এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছে।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। তো শীতের সকাল, বাইরের ওয়েদার দেখে বুঝতে পারছো বাইরে বেশ কিন্তু কুয়াশা পড়েছে। কলকাতাতেও যে এত কুয়াশা পড়ছে সকাল সন্ধে, তো আমি বুঝতে পারছি ঠান্ডাটা কী পরিমাণে জোরদার পড়েছে। তো যাই হোক, আজকে কিন্তু একটু সকালবেলাতেই উঠেছি, কারণ হচ্ছে আজকে যাব কিন্তু ডাক্তারের কাছে। তো ঠিক করেছি সকালবেলায় যাব, কারণ এখানের নিয়ম হচ্ছে যতই আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা থাক না কেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, মানে যে যত আগে যাবে তত তার সার্ভিসটা আগে। তো সেই মতো আমরা ঠিক করেছি খুব সকালে আর কি যাব। আর এখানে মা দুটো ডিম সেদ্ধ করে দিয়েছে ওকে। তো ডিম সেদ্ধ আর চা খেয়ে কিন্তু আমরা সকালে বেরিয়ে যাব। ঠিক আছে, চলো আমরা এখন রেডি হই।
তো ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 8:30। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
তো এখন এই যে লিফটে করে নিচে নামছি।
ফাইনালি নিচে নেমে পড়লাম। এবার বেরিয়ে অটো ধরবো। বাইরে তো প্রচুর কুয়াশা পড়েছে, একদম পুরো ভালোই ঠান্ডা, প্রচুর কুয়াশা। খোলা খোলা আছে, হ্যাঁ ওইদিকে ওইখানটা, হ্যাঁ ঠিক আছে, চলো আমরা বেরিয়ে পড়লাম।
তো ফাইনালি আমরা এখন মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। আর সকালবেলা তো একটু মেট্রোতে ভিড় হয়, কারণ অফিস টাইম 7টা থেকেই মেট্রো কিন্তু ভীষণ ভিড় হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। এখন প্রায় বাজে হচ্ছে 8:45 মতো। তো ভালোই ভিড়, এমনি কাউন্টারে দেখলে ফাঁকা, বাট এমনিতে মেট্রো কিন্তু ভিড় আছে, কারণ যারা ডেলি প্যাসেঞ্জারি করে, সার্ভিস হোল্ডার সব আছে বা বিজনেসম্যান সব আছেন, ওনাদের কার্ড আছে বলে কিন্তু কাউন্টারে কিন্তু ফাঁকা, বাট মেট্রোতে কিন্তু ভালোই ভিড় থাকে সকালবেলাটা, কারণ অফিস টাইম। তো দেখি ডাক্তারের কাছে যাই, ডাক্তারবাবু আজকে আবার কি বলেন, সেই মতো আর কি আবার পরে নেক্সট ট্রিটমেন্ট শুরু হবে। আমরা এসকেলেটরে উঠতে উঠতেই একটা মেট্রো বেরিয়ে গেল, তার মানে আবার এখন 5 মিনিট ওয়েট করতে হবে। ঠিক আছে, চলো আমরা একটু স্টেশনে ওয়েট করি।
এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছে, এখনো মেট্রো ঢোকেনি, তো এখন ওয়েট করছি। 41 টাইম, এখন 40 মতো বাজে, আর 1 মিনিট পর মেট্রো আসবে।
ফাইনালি মেট্রো এখন ঢুকে গেছে। তো আমার মুখ চোখ দেখলে একদম ফুলে আছে, কারণ মনে হচ্ছে ঘুমটা আরেকটু হলে ভালো হতো। আর শীতকাল তো, শীতকালে না সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোথাও যাওয়া যায় মুখ চোখ এমনি স্বাভাবিক ফুলেই থাকে, সেটা সবারই হয়। তো সেরকম আমারও মুখটা ফুলে আছে। তো যাই হোক, আমরা এবার মেট্রোতে উঠে পড়ি আর ফাইনালি আমরা সেন্টারে পৌঁছে যাই। আর পাতাল রেলের একটা ব্যাপার কি হচ্ছে, জ্যামের কোনো গল্প থাকে না, মানে খুব স্মুথলি খুব তাড়াতাড়ি টাইমের মধ্যে কিন্তু পৌঁছানো যায়। যেহেতু ওখানে কোনো জ্যাম বা কোনো সিগন্যালের কোনো ব্যাপার থাকে না, সেই কারণে একটা সুবিধা যে খুব তাড়াতাড়ির মধ্যে সেন্টারে পৌঁছে গেলাম। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, ওপরে এখন উঠছি আমরা। তো উঠে তারপরে ফাইল জমা দেবো। তো মনটা তো একটু খারাপ আছে, মানে মনটা একটু ভারাক্রান্ত আছে আর কি। দেখি আজকে আবার ডাক্তারবাবু কী বলেন না বলে। তো ঠিক আছে চলো, আজকে কিন্তু আমার 3টে ব্লাড টেস্ট আছে, আগে ফাইল জমা দিয়ে ব্লাড টেস্ট করে নেব।
তো ফাইনালি ডাক্তার দেখানো হয়ে গেল, এবার বাসের জন্য ওয়েট করছি, বাসে চেপে চলে যাবো গড়িয়া স্টেশন।
তো ফাইনালি আমরা এখন এই যে বাসে উঠে পড়েছি। আসার সময় আমরা মেট্রো করে আসতে পারতাম, বাট বাসে করেই আসলাম, কারণ ওখান থেকে সেন্টার থেকে বেরিয়ে কিন্তু বাস আছে। তো যাওয়ার সময় মেট্রো করে গেলাম, আর আসার সময় ভাবলাম যে বাসে করেই আসি, দেখি বাসে করে কতক্ষণ সময় লাগছে। তো দেখলাম বাসে করে আসতে একটু বেশি সময় লাগছে, যদিও জ্যাম আছে, সিগন্যালের ব্যাপার আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে বাস দেখলাম টালিগঞ্জ থেকে ভেঙে যাদবপুর বাঘাযতীন হয়ে তার পাটুলি ঢুকে তারপরে এদিকে আসছে। তো সেক্ষেত্রে অনেকটা সময় নিচ্ছে, আর মেট্রোতে কিন্তু সময়টা খুবই কম। তো সব দিক দিয়ে মানে যাওয়া আসা করলে অভিজ্ঞতাটা ভালো থাকে। তো সেই হিসাবে আমরা বাসে করে একবার আজকে ট্রাই করে দেখলাম কতটা সময় লাগে আর কি। তো সেই হিসাবে দেখলাম সময়টা একটু বেশিই লাগছে। নেক্সট টাইম আবার যখন যাব তখন মেট্রো করে যাব, মেট্রো দিয়েই চলে আসবো, আর ওখান থেকে সেন্টার থেকে বেরিয়ে অটো ধরবো, তাহলে কিন্তু অনেকটা টাইমটা সেভ হবে। তো যাই হোক, আমরা এখন বাস থেকে নেমে তারপর এখন রিক্সায় বসে আছি, রিক্সা করে আলটিমেটলি বাড়ি যাচ্ছি। তো এখন বাজে প্রায় বাজে কটা, 2:30। তো 2:30টার সময় ঢুকলাম, ঢুকে তারপরে এই যে চান করে তারপরে এই যে খাওয়া দাওয়া করব। এখন বসে পড়েছি। মা এদিকে কুমড়ো চচ্চড়ি, শাক করেছে, বাঁধাকপির তরকারি, এখানে আছে মাংস আর ওই যে দুটো ডিম ভাজা। তো এটাই আজকে দুপুরের লাঞ্চ। তো সেই সকালবেলা গিয়েছিলাম, মানে তো 8:30টার সময় গেলাম, তারপরে গিয়ে টিফিন করানোর সময় হয়নি। সকালবেলা যা আর কি চা খেয়ে গিয়েছিলাম। টিফিন করার অন্য দিন একটু সময় পাওয়া যায়, কিন্তু আজকে সময় পাইনি, কারণ একবার সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, তারপরে আবার গ্রাউন্ড ফ্লোরে অনেকগুলো কাজ ছিল। সকালে গিয়ে ব্লাড দিতে হয়েছিল, তো সেই হিসাবে আর কি প্রচুর কাজ ছিল বলে আজকে সেই কারণে টিফিনটাও করার সময় পাইনি। তারপরে সন্ধেবেলায় মা দেখছে আবার আজকে পিঠে বানালাম। কালকে বললাম না যে মা পিঠে বানাতে শুরু করলে মানে রেগুলারই বানাতে পারলে খুব ভালো আর কি। তো আজকেও মা বলছে পিঠে বানায়, তো সেই হিসাবে আজকে মানে দুধ পুলি আর কি, পুলি পিঠে বানাচ্ছে। তো খুমির করা হয়ে গেছে, সাইজও করা হয়ে, মানে পুলির যে পিঠেগুলো যেমন সেগুলো করা হয়ে গেছে। এখন জল গরম করে জাস্ট আর কি ভাপ দিয়ে নিচ্ছে, মানে সেদ্ধ পিঠে যেটাকে বলা হয়, ভাপা পিঠে। তো সেদ্ধ করা হয়ে গেছে, এই যে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছে সেদ্ধ পিঠেগুলো। এখন আবার যে সেদ্ধ খাবে গুড় দিয়ে খাবে, আর দুধ পুলি যে খাবে সে মা বলছে দুধ পুলি দুধ দিয়ে খাবে। তো আমি আবার এই যে আমি আর ও দুজনে মিলে নিয়েছি দুধ পুলি, মানে দুধ দিয়ে ওটাকে মা আবার ভালো করে সুন্দর করে করে দিয়েছে। আর বোন খাবে হচ্ছে, ও দুধ পুলি খেতে ভালো লাগে, মানে ভালোবাসে না, দুধ দিয়ে খাবে না, ও এমনি সেদ্ধ খাবে গুড় দিয়ে আর কি। তো সেই কারণে ওর জন্য আর কি সেদ্ধ রাখা হয়েছে।
তো ফ্রেন্ডস, তখন আমরা ডাক্তার দেখিয়ে ঢুকলাম কটার বাজে তখন, ওই 2:30 হবে।
হুম।
তো 2:30টার সময় আসলাম, আসার পর চান করে তারপরে লাঞ্চ করলাম আর কি। দুপুরে খাবার খাওয়ার পর আর তোমার সঙ্গে কথা বলা হয়নি সেইভাবে। তো দুপুরে খাওয়ার পর একটু টায়ার্ড ছিলাম, সে সকালবেলা বেরিয়ে গেছি, এসে খাওয়া দাওয়ার পর টায়ার্ড ছিলাম। তারপর সন্ধ্যেবেলা মানে একটু ঘুমিয়েছিলাম আর কি। তো সন্ধ্যেবেলায় মা পিঠে করেছিল, তোমাদের দেখালাম যে কী পিঠে। তো সন্ধ্যেবেলা খেলাম। আর এখন এই যে বসে আছি দুজনে মিলে। তো আমাদের এখনও ডিনার হয়নি, ডিনার করব। তো আর ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষও করতে আসলাম। তো ডাক্তার আজকে কি বললো না বললো সেটা নেক্সট ব্লগে তোমাদের বলবো, কারণ হ্যাঁ অনেক কিছু ডাক্তারবাবু বলেছে যেটা আমি এই ব্লগে আর বলতে চাইছি না, কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। তো নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। আর যেহেতু আজ ডাক্তার দেখিয়ে এসেছি, তো সেক্ষেত্রে মনটা একটু খারাপ। আর এখন তো মানে ডাক্তার কাছে গেলেই মনটা খারাপই হয়ে যাচ্ছে। মানে ভালো কিছু যখন খবর শুনবো অবশ্যই মন ভালো হয়ে যাবে, তোমাদেরকেও শোনাবো। হ্যাঁ, কারণ যেটা নিয়ে আমরা জার্নি করছি, জার্নি যখন সাকসেসফুল হবে তখন অবশ্যই তোমরাও জানতে পারবে। তো যাই হোক, হ্যাঁ দেখিয়ে আসলাম আজকে। তো ব্লগটা আর কন্টিনিউ করছি না। তো এখন টাটা বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। একটু গুড নাইট বলে দাও।
টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।
চলো।